সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। যারা দেশে কিংবা দেশের বাহিরে রয়েছে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে আমাদের বাংলাদেশে এই মুহূর্তে তাপমাত্রাটা অনেক কম, আমাদের প্রচণ্ড শীত আমাদেরকে আঁকড়ে ধরেছে, কিন্তু রাজনীতির মাঠটা যেন একেবারে চৈত্রের দুপুরের যে খরাটা, যেটা তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় যখন আমাদের তাপদাহ বহে, ঠিক এই মুহূর্তে আমাদের বাংলাদেশের রাজনীতির যে পরিস্থিতি সেটা হচ্ছে সেই চৈত্রের দুপুর। তো আমি কথাটা এই জন্যে বললাম যে এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কতটা ঝুঁকিপূর্ণ অবস্থায় তারা চলাফেরা করছে, কতটা ভয়ঙ্করভাবে তাদের উপরে হামলা করা হচ্ছে এবং অতর্কিত হামলা, মনে হয় যেন ভুতুড়ে কোনো হামলা হয়েছে, এরকম হামলা হয়েছে বহুবার পাঁচই আগস্টের পর। কিন্তু গতকাল খুলনায় যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের উপর যে অতর্কিত হামলাটা হয়েছে, এটা আসলে কারো কাম্য ছিল না। আপনারা জানেন, হয়তো আপনারা অনেকেই এই ফেসবুক কিংবা ইউটিউব, ইনস্টাগ্রামে কিংবা মিডিয়াতে দেখেছেন, খুলনা নগরীর শিববাড়ির মোড়ে জিয়া হলের সামনে অতর্কিত হামলায় এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতা নেত্রী মোট আটজন আহত হয়েছে। এর মধ্যে দুইজন একেবারেই আপনার গুরুতর অবস্থা, মুমূর্ষু অবস্থায় তাদেরকে মেডিকেলে ভর্তি করানো হয়েছে। এই তারা এই মুহূর্তে আইসিইউতে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আসলে এটার এই যে বিষয়টা, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কিংবা নেতাদেরকে কোনো দল কিংবা কোনো ব্যক্তিরা তাদেরকে আঘাত করবে এবং তারা প্রতিরোধ করবে, এই বিষয়টা নিয়ে কিন্তু আমরা কখনোই চিন্তা করিনি। কারণ পাঁচই আগস্টের পর আমরা যা ভেবেছিলাম, এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে আটই আগস্ট, এই আটই আগস্টের পর আমরা যা ভেবেছিলাম আসলে এর উল্টোটাই বর্তমানে ঘটছে। আপনারা জানেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা কতটা সাহসী, কতটা উদ্যমী এবং কতটা আত্মপ্রত্যয়ী, এই সব কয়টা দিক যদি আমরা খেয়াল করি তাহলে এই গত ষোলো বছরে আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে কেউ একটা কিছু বলতে পারেনি এবং তাদের বিরুদ্ধে হামলা মামলা করতে পারেনি। কিন্তু বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকা অবস্থাতেও যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের উপর যে অতর্কিত হামলা হচ্ছে, এটা কিন্তু এটা একটা নেতিবাচক দিক। তার কারণ হচ্ছে দেশের আইন শৃঙ্খলা কতটা অবনতি হলে এই অবস্থাতে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা মণ্ডলীরা রয়েছেন এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা রয়েছেন, তাদের অবনতি হতে পারে। আইন শৃঙ্খলা বাহিনীর যেই অবনতির কারণে আজকে তাদের উপর যে হামলাটা হচ্ছে, এই বিষয়টা কিন্তু অনেকটা ভাবনার বিষয়। আপনারা জানেন যে গত বৃহস্পতিবার রাতে এই বৈষম্য বিরোধী ছাত্র ছাত্রীদের উপর যে আক্রমণ হয়েছে, এর মধ্যে সমন্বয়ক সাজিদুল ইসলাম বাপ্পি স্পষ্ট করে বলতে পারেননি যে আসলে কারা হামলাটা করেছে। শুধু বলেছে আমরা এখনও এই বিষয়টা নিয়ে স্পষ্ট নই এবং স্পষ্ট ধারণা দিতে পারছি না। আসলে এইসব ঘটনাগুলো আলোচনা থেকে এতটুকু বোঝা যাচ্ছে যে হয়তোবা, আমরা কিন্তু কথাটার আগে হয়তোবা বলে নিলাম, কারণ আমরাও নিশ্চিত নই যারা আমরা আলোচনা করি যে এই হামলাটা কে করতে পারে। আসলে এই আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিলেন তখন কিন্তু আওয়ামী লীগের মধ্যে দুইটা পক্ষ ছিল। আওয়ামী লীগের এই ছাত্র দলের মধ্যে দুই পক্ষ ছিল, যুব দলের মধ্যে দুই ছাত্রলীগের মধ্যে দুই পক্ষ ছিল, আপনার যুবলীগের মধ্যে দুই পক্ষ ছিল, যুব দলের মধ্যে দুই পক্ষ ছিল এবং ছাত্র দলের মধ্যে দুই পক্ষ ছিল। এই পক্ষপাতিত্বের কারণে একে অপরকে যেভাবে দোষারোপ করেছে, একে অপরকে যেভাবে আপনার আক্রমণ করেছে, এই ঘটনাটা কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের মধ্যে এরকম হয়তোবা নিজেদের মধ্যে আত্মকন্দল হতে পারে, নিজেদের মধ্যে কথা কাটাকাটি হতে পারে, নিজেদের মধ্যে এই অতর্কিত হামলা হতে পারে। এটা অস্বাভাবিক কিছু নয়, কারণ এটা হয়েই থাকে বিভিন্ন সময়। এখন বর্তমানে সবচাইতে যে শক্তিশালী মুভমেন্ট সেটা হচ্ছে এই এই সমন্বয়ক। কারণ সমন্বয়ক বললে পুলিশরাও অনেকটা দূরে থাকে এবং সমন্বয়কদের অনেক কথাবার্তায় তারা শুনে। হয়তোবা এরকম হতে পারে এক পক্ষ আরেক পক্ষকে বলছে তুই আসলে এই সত্যিকারই সমন্বয়ক নও নও, এই ধরনের কথা কাটাকাটি নিয়েও হতে পারে। আসলে আমরা ব্যাপারটা স্পষ্ট না। তবে এই মুহূর্তে যেই ঘটনাটা গতকাল ঘটেছে খুলনাতে, এটার জন্য আমরা দুঃখিত এবং আমরা এতটুকু বুঝতে পারছি যে আসলে সমন্বয়কদের উপর যেভাবে এই মানুষের যে একটা ক্ষোভ দুঃখ রয়েছে, বিশেষ করে একসময় আওয়ামী লীগের ছিল, কারণ আওয়ামী লীগের পতনের জন্য এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তারা দায়ী ছিল। এখন বর্তমানে আবার বিএনপির দুইটি পক্ষ, এই বিএনপিও চিন্তা করছে যে এই সমন্বয়কদের জন্য আমরা খুব বেশি একটা কিছু করতে পারছি না। জামাতও মনে করছে যে সমন্বয়কদের জন্য আমরা বেশ কিছু বেশি কিছু একটা করতে পারছি না, আমাদের অনেক কিছুতেই তারা আগা আঘাত প্রতিঘাত করছে এবং বাধা বিপত্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। আসলে কে কখন কাকে এই অতর্কিত হামলা করেছে এটা বিষয়টা আসলে যতদিন পর্যন্ত তদন্ত না হয় ততদিন পর্যন্ত বোঝা যাবে না। যাই হোক, যেই কথাটা বলতে চেয়েছিলাম যে আটজন আটজন আহতর মধ্যে সবচেয়ে বেশি যারা আহত হয়েছে, যাদেরকে নিয়ে এখন আপনার যারা যাদের মধ্যে বেশি আঘাত পেয়েছে তারা হলো দুইজন আমাদের এই সমন্বয়ক বোন, তারা এখন এই মুহূর্তে আইসিইউতে রয়েছে। আর যারা আহত হয়েছে তারা হচ্ছে নাজমুল ইসলাম ইমরান, শাহরিয়ার ইসলাম খালিদ, সাবি, সাদিয়া উম্মে সহ আরও বেশ আটজন, আরও কয়েকজন সহ মোট মোট আটজন এই তাদেরকে এই অতর্কিত হামলার মাধ্যমে তাদেরকে আহত করা হয়েছে। আসলে আমরা এখন বুঝতে পারছি না যে এই সমন্বয়করা, আমি গতকালকে গত সপ্তাহে একটি ভিডিওতে বলেছিলাম যে আসলে সমন্বয়কদেরকে এই মুহূর্তে বিভিন্ন প্রটোকলের মাধ্যমে যদি তাদেরকে একটা সেভ না দেওয়া হয়, তাদেরকে যদি নিরাপত্তা না দেওয়া হয়, তাহলে দেখা যাবে হয়তোবা আত্মকুন্দলে কিংবা অন্যান্য কোনো পার্টির দ্বারা, দলের নেতাকর্মীদের দ্বারা তারা হয়তো কোনো আহত হয়ে দেখা যাবে যে বিভিন্ন আক্রান্ত হয়ে তারা বিভিন্ন মেডিকেলে ভর্তি হবে কিংবা এই ধরনের কোনো দুর্ঘটনা ঘটতে পারে, আহত নিহত ব্যাপার বিষয়টা তো রয়েছেই। সব কিছু সব কিছুর মূলে এই মুহূর্তে আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে, যারা কর্মী ছিল তাদেরকে আসলে সাধারণ মানুষ একটি বিষের মতো মনে করছে। তার কারণ হচ্ছে একদিকে আওয়ামী লীগ চিন্তা করছে যে গত ষোলো বছরে তারা যেভাবে এই বাংলাদেশ শাসন করেছে, তাদের কথা দেশ ওঠানামা করেছে, দেশের আইন শৃঙ্খলা বাহিনী তাদের কথা চলেছে, কিন্তু যখন দেখছে যে এই মুহূর্তে দেশের যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা রয়েছে তাদের কথায় এখন পুলিশ বাহিনী, র্যাব, বিডিআর সহ আর্মি সহ তারা সবাই চলতে বাধ্য হচ্ছে। এখন এই কিন্তু এই বিষয়টা কিন্তু সহজে মেনে নিতে পারছে না আওয়ামী লীগ, সহজে মেনে নিতে পারছে না বিএনপি, সহজে মেনে নিতে পারছে না জামাত। এই সব কিছুর মূলে যে যে শক্তিটা কাজ করছে সেটা হলো আপনার পারস্পরিক যে বিভেদ, সেই শক্তিটা আসলে এখন এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্রদের জন্য একটা ভয়ানক হয়ে দাঁড়িয়েছে। যদি এই এই বৈষম্য বিরোধী ছাত্রদেরকে যদি ছাত্ররা যদি আপনার এই নির্বিচারে এবং একেবারে সাহসের সাথে রাস্তা পথ চলতে চায়, তাহলে তাদেরকে এই আপনার পুলিশ প্রটোকল কিংবা আইন শৃঙ্খলা বাহিনীর একটি দল যদি তাদের সাথে কাছাকাছি না থাকে, তাহলে আমি মনে করি যে ভবিষ্যতে হয়তো এর চাইতেও বেশি দুর্ঘটনা আমাদের চোখে পড়বে এবং এর চেয়েও বড় দুর্ঘটনা হতে পারে এই দেশে, একেবারে স্বাভাবিক। আমরা অনুরোধ করব যেন আমাদের এই আইন শৃঙ্খলা বাহিনী যাতে সব দিকেই নজর রাখেন, যাতে সমন্বয়ক আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ কোনো দল যাতে আহত না হয়, কোনো কারণে যাতে একে অপরের প্রতিপক্ষ না হয়, এটাই কিন্তু আমরা সকলের কাছে অনুরোধ করব। তার সাথে আরও অনুরোধ করব যারা বর্তমানে সমন্বয়ক রয়েছে তারা যেন এই যত্রতত্র কোথাও রাস্তাঘাটে ঘুরে না বেড়ায় এবং কোনো রকম যাতে কোনো রকম অপরাধের সাথে সম্পৃক্ত না হয়, এটাই আমরা আশা করি এবং প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।